হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Hridoy crypto network channel. আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারা এই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে এক্স এম্পায়ার টেলিগ্রাম বোট মাইনিংয়ের সর্বশেষ আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কবে এক্স এম্পায়ার থেকে আমরা পেমেন্ট পেতে যাচ্ছি অ্যান্ড এখানে নতুন করে মাইনিং শুরু হয়েছে, সেক্ষেত্রে আমাদের আগের ব্যালেন্সগুলো আর এখানে নেই, কেন এরকমটা হয়েছে এবং নতুন মাইনিং আবার কতদিন চলবে, আগে যারা কাজ করেছি তারা কবে পেমেন্ট পাবো, এ টু জেড ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাআল্লাহ আপনিও আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট করে একটি কথা না বলি নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, মূলত এখানে যে নতুন করে মাইনিং শুরু হয়েছে, এতে করে যারা নতুন ইউজার রয়েছে, যারা এক্স এম্পায়ারে বেশি দিন কাজ করতে পারেনি, তারা কিন্তু এখানে ভালো পরিমাণের একটা ইনকাম করার সুযোগ পাচ্ছে। অ্যান্ড এখানে আমাদের যে আগের ব্যালেন্স রয়েছে সেটা কিন্তু এখন আর নেই, যেই আগে কাজ করেছি এখন নতুন করে আবার আমাদেরকে কাজ করতে হচ্ছে। এটা হচ্ছে প্রথম ফার্স্ট যা তাদের যে ছিল সেটা কিন্তু ইন্ড হয়ে গেছে, যেখানে তারা সেভেন্টি পার্সেন্ট ডিস্ট্রিবিউশন করবে। অ্যান্ড এখন যেটা হয়েছে, টোটাল সাপ্লাই থেকে আরও পাঁচ পার্সেন্ট তারা ডিস্ট্রিবিউশন করবে, total seventy five percent distribution করবে, যার জন্য তারা কিন্তু এখানে আরও পাঁচ পার্সেন্ট প্রায় চৌত্রিশ বিলিয়ন পাঁচশো মিলিয়ন টোকেন মাইনিং করার আবারও সুযোগ দিচ্ছে। তো এখন কথা হচ্ছে, এখানে আমরা তো এখন নতুন করে কাজ করব, তবে এটা কতদিন ধরে চলবে? সেক্ষেত্রে তাদের আপডেট অনুযায়ী এখানে তারা স্পষ্ট ক্লিয়ার করেছে যে মূলত এই যে সিল ফেজ যেটা শুরু হয়েছে পাঁচ পার্সেন্টের, এটা কয়েক সপ্তাহ, এটি কয়েক সপ্তাহ ধরে এখানে চলবে। অ্যান্ড এরপরে আমরা যে আগে কাজ করেছি তারা কবে পেমেন্ট পাবো, এটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট প্রশ্ন আপনাদের মধ্যে যারা আমাকে পার্সোনালি বলেছেন। তো সেক্ষেত্রে দেখেন, আমরা এখান থেকে পেমেন্ট পেতে যাচ্ছি। তাদের এই যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, যেখানে বাইশ পয়েন্ট সেভেন মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে, অ্যাক্টিভ ইউজার রয়েছে, এখানে তারা এই ইন্টারফেসে একটা অ্যানাউন্সমেন্টে জানিয়েছে যে অক্টোবরের অর্ধাঙ্গের পরে, মানে হচ্ছে অক্টোবর মাসের পনেরো দিনের পরে শেষের যে অর্ধেক মাস রয়েছে সেই সময়টার মধ্যে আমরা এখান থেকে আগে যারা কাজ করেছি তারা এখান থেকে পেমেন্ট পেতে যাচ্ছি। অ্যান্ড তারা এটাও বলেছে যে তারা খুব শীঘ্রই সামনের দিনে listing date and final listing date তারা আমাদেরকে জানিয়ে দেবে। তো টোটাল আমরা পাচ্ছি seventy five percent total supply থেকে ডিস্ট্রিবিউশন করবে তারা, অ্যান্ড সেটা আমরা পাচ্ছি। তো এখন মূলত এখানে কিছু বিষয় রয়েছে যেগুলো আমাদের মনের মধ্যে প্রশ্ন জাগিয়ে তুলেছে, সেটা হচ্ছে আমরা এখান থেকে টোকেনটা কিভাবে পাবো। দেখেন, এখানে আপনি টোকেন পাবেন সমস্ত বিষয়ের উপরে, যেটা তারা উল্লেখ করেছে। এখানে আসার পর এয়ারড্রপ সেকশনে আমরা যদি ক্লিক করি অ্যান্ড এখানে নিচের দিকে আমরা স্পষ্ট দেখতে পারতেছি, স্পষ্ট তারা বলেছে যে এখানে আপনি কতজনকে রেফার করেছেন সেটাও তারা কিন্তু রেকর্ড করেছে। অ্যান্ড ত্রিশ তারিখ পর্যন্ত যে কাজই আপনি করেছেন সমস্ত বিষয়গুলো তারা রেকর্ড করে আপনার অ্যাকাউন্টটা আবার নতুন করে তারা কিন্তু দিয়েছে। অ্যান্ড আগের যে কাজ করেছেন সেটা তাদের রেকর্ডে আছে অ্যান্ড সেই অনুযায়ী তারা আমাদেরকে পেমেন্ট করবে। অ্যান্ড এখন যে কাজ করতেছেন এটাও কিন্তু আমরা পেমেন্ট পাবো।
তো সেক্ষেত্রে আপনি কতজনকে রেফার করেছেন, আপনি কত প্রফিট পার আওয়ার ইনক্রিজ করেছেন, কতটি টাস্ক এখানে কমপ্লিট করেছেন, সমস্ত বিষয়গুলো তারা রেকর্ড করেছে এবং সমস্ত বিষয়গুলোর উপরে নির্ভর করেই আপনাকে এখান থেকে তাদের এক্স টোকেন দেওয়া হবে। অ্যান্ড বিশেষ করে তাদের যে ব্যালেন্স রয়েছে, ব্যালেন্সের কিন্তু গুরুত্বটা থাকবে অন্যরকম অ্যান্ড ব্যালেন্সের জন্য আপনি বেশি পরিমাণে টোকেন পাবেন। তো ফ্রেন্ডস, এখন কথা হচ্ছে এয়ারড্রপ সেকশনে আসার পর এখানে আমরা যারা টন ট্রানজেকশন করেছিলাম, এখানে দেখতে পারতেছেন আমার কিন্তু সেন্ড ট্রানজেকশন এখানে কিন্তু টিক মার্ক উঠে এসেছে। বাট আপনারা এখন নতুনভাবে যদি এখানে আসেন আর আপনি যদি আগে থাকতে টন ট্রানজেকশন করে থাকেন, সেক্ষেত্রে এই টিক মার্কটা আপনার ওঠেনি বা নেই। তো সেক্ষেত্রে আপনি এই টিক মার্কটা কিভাবে উঠাবেন, এখানে রয়েছে আপনার যে টাস্ক সেকশন, এই টাস্ক সেকশনে আসার পর এখান থেকে নিচের দিকে আসবেন। নিচের দিকে স্ক্রল করলে আপনি এখানে দেখতে পারবেন যে আপনার মেক টন ট্রানজেকশন যে অপশনটা রয়েছে সেটা, তো এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনি এই ট্রানজেকশন কমপ্লিটের জন্য ওয়ান মিলিয়ন পাঁচ লাখ টোকেন এখান থেকে পাবেন। আর নিচের দিকে চেক বাটন দেখতে পারবেন, আপনি প্রথমত চেকে ক্লিক করবেন। অবশ্যই এটা শুধুমাত্র তারাই করবেন যারা আগে থাকতে টন ট্রানজেকশন করেছেন। তো এখন অনেকে আমার কাছে জিজ্ঞেস করেছেন যে টন ট্রানজেকশন এটা বাধ্যতামূলক কিনা। আগে একটা ভিডিওতে আমি তাদের আপডেট অনুযায়ী স্পষ্ট ক্লিয়ার করেছিলাম যে তারাই বলেছে যে আপনি এয়ারড্রপের জন্য গ্রহণযোগ্য হতে হলে আপনাকে অবশ্যই টন ট্রানজেকশন করতে হবে। বাট এখন তাদের আপডেট এটা ঘুরে গেছে। কিভাবে ঘুরে গেছে, আমি তাদের সাথে পার্সোনালি ইনবক্সে কথা বলেছি অ্যান্ড তারা আমাকে জানিয়েছে যে টন ট্রানজেকশন এটা বাধ্যতামূলক নয়, তবে আপনি টন ট্রানজেকশন করলে এখান থেকে এক্সট্রা একটা রেওয়ার্ড আপনি পাচ্ছেন অ্যান্ড সাথে সাথে আপনি কয়েনও কিন্তু ইনকাম করতে পারতেছেন। বিষয়টা কিন্তু ক্লিয়ার। তো যারা ট্রানজেকশন করেছেন তারা এখানে আসার পর চেকে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন ক্লাইম করতে পারতেছেন one point five million token. Just এটা ক্লাইম করে নিয়ে আপনি ব্যাগে চলে আসবেন এয়ারড্রপ সেকশনে অ্যান্ড দেখতে পারবেন যে আপনার এখানে একটু উপরের দিকে স্ক্রল করলে সেন্ড ট্রানজেকশন এখানে কিন্তু টিক মার্ক উঠে আসবে। অ্যান্ড এখানেও আপনি দেখতে পারতেছেন যে তাদের মাইনিং কিন্তু তিরিশ সেপ্টেম্বর শেষ হয়ে গেছে অ্যান্ড এখন যেটা হচ্ছে এটা হচ্ছে চিল ফেজ। এই চিল ফেজে তারা পাঁচ পার্সেন্ট রেখেছে। তো ফ্রেন্ডস, এছাড়াও এখানে যে আপনি ইনকাম করবেন, এখানে সবথেকে বেশি ইনকাম ওয়ে হচ্ছে প্রফিট পার আওয়ার। আপনি যত বেশি প্রফিট পার আওয়ার ইনক্রিজ করতে পারবেন অ্যান্ড সাথে সাথে আপনার লেভেলটাও ইনক্রিজ হবে এবং লেভেলেরও কিন্তু এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় রয়েছে এবং লেভেলের জন্য আপনি এক্সট্রা একটা রেওয়ার্ড এখান থেকে পাচ্ছেন বা তাদের টোকেন পাচ্ছেন, এক্স টোকেন। তো সেক্ষেত্রে এখানে টাস্ক কমপ্লিট করলেও আপনি হিউজ পরিমাণে টোকেন ইনকাম করতে পারতেছেন। আর এই টাস্কগুলো কমপ্লিট করা একটু কষ্টকর। যেমন এখানে রয়েছে ইউটিউব ভিডিও কোড, যেখানে ভিডিও দেখে আপনাকে কোড নিতে হবে অ্যান্ড নিচের দিকে রয়েছে কিছু প্রশ্ন যার অ্যান্সার আপনাকে দিতে হবে যেগুলো খুবই কঠিন। সেক্ষেত্রে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো অ্যান্ড সেখানে জয়েন হয়ে অ্যাক্টিভ থাকলে আপনি কিন্তু প্রতিদিনের কোড, প্রতিদিনের প্রশ্নের উত্তর প্রতিদিন আপনি পেয়ে যাবেন। অ্যান্ড এক্স এম্পায়ারের যে কম্বো রয়েছে এখানে সিটি সেকশনে আসার পর সেই কম্বোটাও কিন্তু আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, মাস্ট বি আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন, এমনকি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন যাতে করে সবাই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।